আছেন তারা একটু দাঁড়ান, এই মজলিসের ছেলেরা যারা আছেন তারা একটু দাঁড়ান, ছেলে যে আছেন দাঁড়ান, কার বাবা এই মজলিসে আছে শুধু একটু হাতটা ধরবেন, ধরিয়া বলবেন আব্বা আপনি আমারে মাফ করে যান। মজলিসে যারা আছেন জুয়ান ভাই বাবার হাতটা ধর, যার বাবা এই মজলিসে আছেন শরম নাই রে যুবক, ওই দেখো সন্তান বাবার হাত ধরিয়া কান্দে, আমার আব্বা হাতটা আমাকে দেন, আমার আব্বা এই মজলিসে আসে, এই মজলিসে দেখেন আব্বার হাত ধরিয়া সন্তান কাঁদতেছে রে, বহু অন্যায় করছি, আব্বা যারা আছেন সন্তানকে এখনই মাফ করিয়া দেন। যার মা বাড়িতে আছে যাই আমার পা দুইটা ধরিয়া কান্না দিয়া মায়ের কাছে মাফ চান, মায়ের মতো আপন পাবি না রে যুবক। মা বললেন হুজুর আমি আমার সন্তানকে মাফ করিয়া দিছি। আল্লাহর নবী বললেন সাহাবী বেলাল যাও যাইয়া দেখো ওই সাহাবীর কি অবস্থা। আল্লাহর নবীর সাহাবী বাড়িতে যাইয়া দেখে ওই সাহাবীর দুয়ারের সামনে দাঁড়াইয়া শুনতেছে, ওই সাহাবীর মুখ দিয়ে আল্লাহর কালিমাগুলা জোরে জোরে বের হইতেছে, জোরে কর আল্লাহু আকবার। সেই মহিলা নবীকে সালাম করলো। আজকে আমরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নুরানি হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আল্লাহ নবীকে একটা সালাম দিয়া দেই, রাজি আছেন তো সবাই? বলেন রাসূলের রওজা মোবারকে জানাই না কো সালাম, বলেন না রাসূলের রওজা মোবারক। খাদিজাতুল কুবরা নুরানি হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে রাসূল তোমায় দিল সঁপিলাম, রাসূলের রওজা মোবারক জানাই না কো সালাম, বলেন রাসূলের রওজা। পূর্ব নবীপুর পণ্ডিত বাড়ি এলাকাবাসীর পক্ষ থেকে রাসূল তোমায় দিল সঁপিলাম, রাসূলের রওজা মোবারক জানাই না কো সালাম। উম্মতের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, দুঃখীদের বন্ধু হয়ে তরাতে পুলসিরাতে, আমি তোমারই প্রেমে পড়ে সবই দিলাম, রাসূলের রওজা মোবারক জানাই না কো সালাম, বলেন না রাসূলের। বৃদ্ধ মহিলা নবীর দরবারে যাইয়া সালাম দিয়া দিল, আল্লাহু আকবার বলেন।
আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, হে আল্লাহর বান্দি, আপনার সন্তান মৃত্যু শয্যায়, কিন্তু মুখ দিয়া কালিমা বের হয় না, কারণ কি? বললেন, নবীজি, আমার সন্তানটাকে তিলে তিলে লালন পালন করিয়া বড় করলাম, বিবাহ করানোর পর আমি মার সম্মান পাবো, তার স্ত্রী স্ত্রী সম্মান পাবে, কিন্তু আমার থেকে আমার তার স্ত্রীকে বেশি সম্মান করে, আমি মাকে একটু হীন মনে করে, এই কারণে আমি মা হইয়া আমার সন্তানের উপর আমি গোসা, এই কারণে মনে হয় কালিমা বের হচ্ছে না। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, আল্লাহর বান্দি, আপনার সন্তানকে আপনি মাফ করিয়া দেন। বললেন, না না, আমি আমার সন্তানকে মাফ করব না। আল্লাহ নবী বেলালকে ডাক দিয়া বললেন, বেলাল, তুমি কাঠ তৈরি করো আর আগুন ধরে দাও, আর ওই সাহাবীকে আমরা এই আগুনের ভিতরে পুড়িয়া ফেলবো। মা বললেন, নবীজি, আমার চোখের সামনে আমার সন্তানটাকে আপনি পুড়িয়েন না, আমি মা কষ্ট পাইব, যদি আমার সন্তান আমাকে কষ্ট দেয় আমি মা হইয়া সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না। আল্লাহ নবী বললেন, তাহলে আপনি শুনিয়া রাখেন, যদি আপনার সন্তানকে আপনি মাফ না করেন, আপনার সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে যদি কালিমা বের না হয়, ঈমান হারা হইয়া যদি মৃত্যুবরণ করে। আপনি চান আপনার সন্তান জাহান্নামের আগুনে জ্বলুক? আরে জাহান্নাম বড় কঠিন, জাহান্নামের ভিতরে আগুন ধাউ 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 করিয়া জ্বলবে। শুধু তাই না, জাহান্নামের আগুন কবরের ভিতরে আসিয়া যাইবে। আল্লাহর হাবিব বলেন, কবরের ভিতরে 99টা সাপ আসিয়া যাইবে। আল্লাহর হাবিব বলেন, ওই 99টা সাপ নাফরমানকে কবরের ভিতরে শুধু দংশন করতে থাকবে। আল্লাহু আকবার বলেন। বললেন, আপনার সন্তান কি জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না? আপনি কি চান আপনার সন্তান জাহান্নামের আগুনে জ্বলুক? কাল কিয়ামতের দিন যখন হাসরের ময়দান কায়েম হবে, ওই জাহান্নাম আসিয়া উম্মতকে এইভাবে গ্রাস করতে চাইবে, তখন আপনার আমার নবী সেজদায় পড়িয়া থাকবে, সেজদায় পড়িয়া কাঁদতে থাকবে আর বলতে থাকবে, রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আমার বন্ধু গো, উম্মতের জন্য এত মায়া, আমার 100 রহমতের একটা রহমত দান করিয়া দিলাম, আর 99 রহমত আমার ভিতরে আছে গো। আপনার উম্মতের জন্য এত মায়া, আজকে হাসরের ময়দানে আপনি শুধু সিজদায় পড়িয়া রব্বি আপনি উম্মতি বলিয়া কান্দেন, ওই দিক দিয়া ফেরেশতারা জাহান্নামকে দরিয়া রাখতে পারে না, লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে দিয়া জাহান্নাম টানিয়া রাখলো, কিন্তু তারপর হাসরের মাঠে আসিয়া জাহান্নাম শুধু মানুষকে এইভাবে গ্রাস করতে চায়। আল্লাহর হাবিব সিজদায় পড়িয়া কাঁদবে, আল্লাহু আকবার। আমার নবীকে আল্লাহ বলবেন, আপনার তো উম্মত, আমার তো বান্দা, আমার 99টা রহমত। ও নবী, আপনি মাথাটা উঠান, আপনার উম্মত যাকে আপনি সুপারিশ করবেন আমি আল্লাহ তাকে মাফ করিয়া দিব। ওই বোরহানুদ্দিনের যুবকদের মতো, মাহফুজুর রহমান, মিজানুর রহমানের মতো কে কে প্রস্তুত আছেন ওই মালিককে হাতটা দেখাইবেন এই গভীর রাত্রে। লিল্লাহি তাকবীর। আল্লাহ এই মুখ দিয়া তুমি যারা হাত উঠাইল প্রত্যেকের আল্লাহ চক্ষু দিয়া তুমি রাতের বেলা স্বপ্ন যোগে নবীকে আল্লাহ ঘুমের ভিতরে দেখায়, আমিন বলে হাতটা নামান। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার সন্তান জাহান্নামের আগুনে জ্বলুক আপনি কি চান? মা বললেন, না হুজুর আমি চাই না, এখনই আমি আমার সন্তানকে মাফ করিয়া দিছি। আল্লাহু আকবার বল। সন্তান অন্যায় করিয়া যদি হাত ধরে আব্বাই মাফ করিয়া দেয়, সন্তান অন্যায় করিয়া যদি পা ধরে মায় মাফ করিয়া দেয়। এই মজলিসে সন্তান যারা আছেন তারা একটু দাঁড়ান, এই মজলিসের ছেলেরা যারা আছেন তারা একটু দাঁড়ান, ছেলে যে আছেন দাঁড়ান, কার বাবা এই মজলিসে আছে শুধু একটু হাতটা ধরবেন, ধরিয়া বলবেন আব্বা আপনি আমারে মাফ করে। যার মজলিসে যারা আছেন জুয়ান ভাই বাবার হাতটা ধর, যার বাবা এই মজলিসে আছেন শরম নাই রে যুবক, ওই দেখো সন্তান বাবার হাত ধরিয়া কান্দে, আমার আব্বা হাত আমাকে দেন। আমার আব্বাই মজলিসে আসে, এই মজলিসে দেখেন আব্বার হাত ধরিয়া সন্তান কাঁদতেছে রে, বহু অন্যায় করছি। আব্বা যারা আছেন সন্তানকে এখনই মাফ করিয়া দেন। যার মা বাড়িতে আছে, যাই আমার পা দুইটা ধরিয়া কান্না দিয়া মায়ের কাছে মাফ চান, মায়ের মতো আপন পাবি না রে যুবক। মা বললেন, হুজুর আমি আমার সন্তানকে মাফ করিয়া দিছি। আল্লাহর নবী বললেন, সাহাবী বেলাল, যাও যাইয়া দেখো ওই সাহাবীর কি অবস্থা। আল্লাহর নবীর সাহাবী বাড়িতে যাইয়া দেখে ওই সাহাবীর দুয়ারের সামনে দাঁড়াইয়া শুনতেছে, ওই সাহাবীর মুখ দিয়ে আল্লাহর কালিমাগুলা জোরে জোরে বের হইতেছে। জোরে কোন আল্লাহু আকবার। মা মাফ না করা পর্যন্ত কালিমা বের হয় না। মা যখন মাফ করিয়া দিছে, আল্লাহ মুখ খুলিয়া দিছে। এ জুয়ান ভাই, মারে কষ্ট দিও না। এ মুরব্বী বাবাজি, যার মা নাই, আজকে মায়ের জন্য চোখের পানি ফালাইয়া একটু দোয়া করেন, আল্লাহ আপনি দোয়া কবুল মঞ্জুর করেন। শেষমেশ একটা কথা বলিয়া যায়, লোকমান হাকিম তার সন্তানকে কয়েকটা নসিহত করলেন, কেউ উঠবেন না, মাত্র 2 মিনিট সময় নিলাম। ওই লোকমান হাকিম তার সন্তানকে বললেন, লিইবনিহি ওয়া হুয়া ইয়াইজুহু, এ আমার সন্তান, তোমাকে আমি ওয়াজ করি, লা তুশরিক বিল্লাহি, তোমার আল্লাহর সঙ্গে তুমি কাউকে শরীক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো বড় জুলুম। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ পাক মানুষকে নির্দেশ দিলেন তার আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান, আল্লাহ বলেন তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করিয়া গর্ভে ধারণ করলেন। ওয়াফিসালুহু ফি আইনা আমাইনি, 2 বছর ধরিয়া দুধ পান করাইলেন। আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইক, হে বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করো এবং তোমার আব্বা আম্মার শুকরিয়া আদায় করো। ইলাইয়াল মাসির, তুমি যখন একদিন মৃত্যুবরণ করবে আমার কাছে আসতে হবে। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আব্বা আম্মার সঙ্গে দুনিয়াতে ভালো ব্যবহার করো, আব্বারে দেখলে সালাম দাও, মারে দেখলে সালাম দাও। যারা আব্বা আম্মা নাই এই দুনিয়াতে ছিল কিন্তু অসন্তুষ্ট অবস্থায় মারা গেল, মার চিকিৎসাও করতে পারেন নাই, মারে ঠিক মতো খাওয়ানো দিতে পারেন নাই। এখন তিনটা কাজ করবেন। একজন সাহাবী নবীকে আসিয়া বললেন, তিন কাজ করার জন্য এক নম্বর হলো ওই সন্তানটা নেককার হয়ে যাবে, দুই নম্বর হলো ওই সন্তান তার আত্মীয় স্বজন মা বাবার আত্মীয় সঙ্গে মহব্বত দেখাইবে, তিন নম্বর হলো ওই সন্তানটা মা বাবার জন্য দান সদকা করবে আর বেশি বেশি দোয়া করবে। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন আসসালামু আলাইকুম।
হুজুর আসেন, আমাদের ওস্তাদ উপস্থিত হয়ে গেছেন। আমি আর কথা না বলি, এমনি মুনাজাত দিয়ে দিতাম, হুজুরে মুনাজাত দেখ, আপনারা চান তো সবাই?